সেভেন সিস্টারকে অনেকেই অস্ত্র জোগাড় করে, শেখ হাসিনার শক্তিটা কোথায়? ভারত কেন তাকে অন্ধের মতো সমর্থন করেছে সেটা তো বুঝতে হবে। ভারত দেখেছে যে শেখ হাসিনার আগে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের 10 ট্রাক অস্ত্র ধরা পড়ছে, তাহলে কত ট্রাক গিয়েছে? শেখ হাসিনার সময় এক ট্রাক অস্ত্র যেতে পারেনি, তারা নিরাপদ বোধ করেছে।
জি।
সেই জন্য তারা শেখ হাসিনাকে মনে করেছে তাদের সহায়ক। তো ইলে নিয়ে এই বিভক্তিটি অন্য চিন্তার বিষয় আলোচনা করো, মননের বিষয়ে আলোচনা করো।
আচ্ছা।
মানে আসলে আমরা কি সমস্যায় আছি? আমাদের শিক্ষা ব্যবস্থা পরীক্ষা নির্ভর, তাই না? আর পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থায় দুর্বলতাটা কোথায়? সকল পরীক্ষা নকলের মহোৎসব, তাইলে জ্ঞান চর্চা কোথায় হবে? আর জ্ঞান চর্চা ছাড়া তোমার যদি জ্বালানি না থাকে, তোমার যদি বিদ্যুৎ কেন্দ্র না থাকে, বিদ্যুৎ কেন্দ্র নাই, জ্বালানি নাই, সরবরাহ লাইন নাই, তুমি আলো পাবে কোথায়? তাহলে তোমাকে অন্ধকারে বাস করতে হবে। তেমনি শিক্ষা আলো যেটা, মানুষের চৈতন্যিক আলো যেটা, সেটা হলো জ্ঞান। তো এই জ্ঞান তোমার হতে পারে, বিকশিত হতে পারে কিভাবে? শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। প্রাথমিক সবাই কিন্তু আরজ আলী মাতব্বর নয় যে নিজে নিজে নিজেকে গড়ে তুলবে। সবাই রবীন্দ্রনাথ নয়, সবাই নজরুল নয়, এটা ব্যতিক্রম। সবাই লালন নয়, এটা ব্যতিক্রম। তাহলে একটা সুনির্দিষ্ট সিলেবাস অনুযায়ী শিক্ষা গ্রহণ করে তুমি জ্ঞানের দরজা খুলে নিলে, তারপরে তুমি জ্ঞান চর্চা করো। আমাদের এখানে তো সেটা কোনোদিনই হয় নাই। ব্রিটিশরা তাদের প্রয়োজনে যাদেরকে শিক্ষিত করা দরকার তারা সেইটুকু করেছে।
কেন তাদের কাজে লাগানোর জন্য। কিন্তু পাকিস্তান হওয়ার পর থেকে শিক্ষায় ধস নেমেছে, যে প্রাতিষ্ঠানিকতা ছিল। আর এখন দুইটা বাণিজ্য হয়ে গেছে। হ্যাঁ, কোচিং সেন্টার, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট স্কুল, গ্রামে গ্রামে 5টা 7টা নুরানি মাদ্রাসা, এইসব হয়ে গেছে। এখন প্রাথমিক বিদ্যালয়ে ওই কে যেন বলতেছিল যে এক সময় পাকা ঘর ছিল না আমাদের পাঠশালার, ভাঙা বেড়া, ভাঙা ঘর, কিন্তু পাকা শিক্ষক ছিল। কিন্তু এখন পাকা ঘর হয়েছে, পাকা শিক্ষক নাই। প্রাইমারি শিক্ষার যে ধস নেমেছে, কে কি বলবেন তা আমি জানি না, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বলি, কেন এর উপরে আমি গবেষণা নয়, নিজে কাজ করেছি। ৭২-এর আগ, মানে এক স্বাধীনতার আগ থেকেই আমি এর সঙ্গে যুক্ত। তো সেটা হলো যে আমাদের শিক্ষার্থীরা সঠিকভাবে বাক্য রচনা করতে পারে না, কেননা ভাষার উপর তার কোনো দখল নেই। তো আমি ৭২-এ জাতীয় সংসদেও বলেছি যে শিক্ষার প্রথম ধাপটা ভাষা এবং গণিতের উপর নির্ভর করা হোক। একটি শিক্ষার্থী যখন ভাষাটা আয়ত্ত করতে পারে, তার নিয়ন্ত্রণে আসে, তার মধ্যে কাছে শব্দ ভাণ্ডার আছে, বাক্য গঠনে যে ব্যাকরণ, সে ব্যাকরণ জ্ঞান তার তৈরি হয়েছে, তাহলে সে শুদ্ধ বাক্য লিখতে পারে। আর যে শুদ্ধ বাক্য লিখতে পারে সে যে কোনো ভাব প্রকাশ করতে পারে। আর যে বাক্যই লিখতে পারবে না, ভাব প্রকাশ করবে কি দিয়ে? তোতা পাখির মতো মুখস্থ, এটা দিয়ে আর নকল দিয়ে দুইটা দিয়ে শিক্ষা পার করা যাবে। কিন্তু প্রায়োগিক জীবনে, বাস্তব জীবনে, আর আজকের বাস্তব জীবন কিন্তু তোমার এই গাঙ্গেয় বদ্বীপের ভৌগোলিক সীমা নয়, আজকে সীমাহীন। যতই ভিসা ব্যবস্থা থাক, তোমার মনন জগৎ কিন্তু ভিসাহীন। কারণ ইন্টারনেট তোমার হাতে যখন আছে, অন্তর্জাল, তখন পৃথিবী তো তোমার হাতের মুঠো, তাই না? হ্যাঁ, তুমি ভূমিতে সীমাতে কি বলে প্রাচীর দিতেছ, ভারত দিয়েছে, আরো অনেক দেশ দিয়েছে, কিন্তু তোমার ড্রয়িং রুমে তো প্রাচীর নাই। তোমার টেলিভিশন জিটিভি থেকে শুরু করে সব আসতেছে স্টার, সেখানে কিন্তু ভারতীয় সিনেমা, নৃত্য, আমি ওকে কিন্তু আবার কালচার বলবো না, সংস্কৃতি বলবো না, ওটা একটা বাণিজ্য, সবই তো তোমার এখানে আসতেছে, সারা পৃথিবীর সব কিছু আসতেছে। তাহলে সীমা রয়েছে কোথায়? তাই তুমি কিন্তু শুধু গাঙেয় বদ্বীপেই তোমাকে তোমার পরিচিতদের সাথে মোকাবেলা করতে হবে তা কিন্তু নয়, তোমাকে মোকাবেলা করতে হবে পৃথিবীর সঙ্গে। আমি নিজে লক্ষ্য করে দেখেছি, কোনো এক সময় আমি কিছু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছি, তো তখন বিভিন্ন দেশে কিছু চুক্তির জন্য, তোমরা যেটাকে এগ্রিমেন্ট বলো, এই চুক্তি করতে গিয়ে আমি দেখেছি সচিব মহোদয়রা কত পিছানো। আমার মতো লেখাপড়া জানাহীন লোকও, আমি ভারতীয় টেক্সটাইল মিনিস্ট্রি যখন যে তারা যে চুক্তিপত্র নিয়ে আসছে, আর আমাদের সচিব মহোদয়রা, আমাদের বিশেষজ্ঞরা সেটা হাত দিতে পারতেছে না। আমি 5-6 জায়গায় দাগ দিয়ে বলে দিলাম যে এটা হবে না, কারণ তারা তৈরি হয় নাই। আর তারপরে এই যে রাজনৈতিক আলোচনা যখন হয়, এটা আমার হাসি পায়। হ্যাঁ, সত্য কথা, সত্য সব সময় কিন্তু জনস্বার্থে জনকল্যাণে তা কিন্তু নয়। কি বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্র, আমরা ওই ব্রিটিশ কায়দায় ওয়েলফেয়ার স্টেট বানালাম, গুড। তো ওয়েলফেয়ার, কল্যাণ, তুমি আমার অধিকার হরণ করে তুমি বলছো আমার কল্যাণ করবে, আমার কল্যাণের দরকার নাই তোমার হাসান, তোমার আমার এগুলোর দরকার নাই। তুমি আমার মর্যাদাটা দাও, তুমি আমার নাগরিক অধিকারটা দাও, আমার বাক স্বাধীনতাটা দাও, মত প্রকাশের স্বাধীনতাটা দাও। সেটা হরণ করে তুমি কল্যাণ রাষ্ট্র করতে চাও। আমি তো কল্যাণ রাষ্ট্র চাই না, আমি আমার রাইট চাই।
সে কথা কিন্তু কেউ বলতেছে না। এত আলোচনা হচ্ছে, হ্যাঁ নির্বাচন না হলে গণতন্ত্র থাকে না, কিন্তু নির্বাচিত কারা হবে, তারা কাদের প্রতিনিধিত্ব করবে? এই 8 মাসে আমি যত আলোচনা দেখলাম, যত মতামত দেখলাম, যত সাক্ষাৎকার দেখলাম, দেখলাম যে বদরুদ্দিন ওমর সাহেব যে কথাগুলো বলেছে সেটার সঙ্গে আমি 100% একমত। যদিও তার রাজনৈতিক দর্শনের সঙ্গে কিন্তু আমি একমত না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তিনি যা বলেছেন তা কিন্তু 100% আমি একমত। দ্বিতীয় হলো ডক্টর রহমান সোবহান দুই দিনে তার একটা লেখা বেরিয়েছে, তার সঙ্গে আমি 10 থেকে 15% একমত, বাকিটা কিন্তু ওই বুর্জুয়া, পেটি বুর্জুয়া চিন্তার থেকে এসে, গণমানুষের চিন্তার থেকে আসেনি, গণমানুষের স্বার্থের কথা ভাবা হয়নি। তৃতীয় হলো, আমি দেখলাম কে যেন আমাকে ফেসবুকে দেখালো, ডক্টর কামাল হোসেন, তিনি একটা বক্তব্য দিয়েছেন, সেটা কিন্তু রাজনৈতিক বক্তব্য না, তার মত একেবারে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন বঙ্গবন্ধু বাংলাদেশ অভিন্ন, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে চিন্তা, হ্যাঁ বঙ্গবন্ধুর সীমাবদ্ধতা নিয়ে 100 বার প্রশ্ন করা যাবে, কিন্তু তার অবদানটাকে খাটো করে দেখলে চলবে না। আমি এর সঙ্গে একমত।